আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকের ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো আমার ব্লগ দেখুন বৃষ্টি হচ্ছে আর আমার আব্বু গরু দুচ্ছে, আমার মা মাথায় ছাতি ধরে আছে। তো এখন আমাদের দুপুরবেলায় গরু দোয়ার সময়, তো এখন গরু দুচ্ছে। এই যে গ্রামের বাড়িতে আমাদের এরকমই কাজ। এই যে গরু দোয়া হচ্ছে, যে দুইটা বাছুর গরু আছে, যে এক সান্দা দোয়া হয়েছে তাই একটু অল্প হয়েছে। আমাদের এই গরুটা একটু কম দুধ দেয়। গরুটার এবার পাঁচ নাম্বার বাচ্চা, এটা
হ্যাঁ, পাঁচ নম্বর, পাঁচ নম্বর হয়ে গেছে, ছয় নম্বর,
এটা ছয় নাম্বার।
পাঁচ নম্বরে, ছয় নম্বর এবার হবে, সেটা আলাদা।
ও ছয় নাম্বার হবে, পাঁচ নাম্বার বাচ্চা বাইরে আছে। তো আর একবার গরু ঝুম বৃষ্টি হচ্ছে, দেখুন গায়ে গরুর গায়ে পানি পড়তেছে উপরে থেকে। আর আমার মা এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে আর একটা গরু দোয়া হবে, সেই গরুটাও এখানে আছে। বৃষ্টি হচ্ছে দেখুন আমাদের বাড়ির অবস্থা। ঘাস কেটে আনা হয়েছে, ওগুলা গরুতে খাবে।
অমনে কি কোন ছিলাম অমনে নাতি মাটি
গ্রামের পরিবেশে এরকমই আমাদের কাজ। আপনাদের গ্রামের ভিডিও দেখতে কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আমাদের এই গরুর দুধ অনেক স্বাদ, ঘন, একদম ভেজাল মুক্ত দুধ। এই এমনি বৃষ্টি পড়লে দাঁড়াইতেই চাই না।
তাই তো আগে থাকি নাড়া তাড়া করতে এক ঘুরে বেড়াই একেবারে।
কিরে তোর কি হয়েছে, লাফাঝাপা করছিস? অনেক মশা হয়েছে আর কামড়ে দিছি আল্লাহ কি কাম।
খুব কম রয়েছে মশাতে,
এই বছরে বর্ষাও বেশি আবার মশাও বেশি হয়েছে।
বর্ষা নাকি তো মশা হয়।
মা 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 পালাইছি কোথায়?
মা পাগল, ওর সাও পাগল হয়েছে।
পাগল মাসির জন্য পাগল করে দিই, সকাল থেকে কামড়াইছি। হ্যাঁ
এখন আবার আর একটা গরু দোয়া হবে, একটা গরু হয়ে গেছে।
ঠিক নেই, যেখানে আল্লাহ কপালে লিখেছে কেউ রদ দিতে পারবে না, আমি রদ দিতে কেউ রদ।
হুম, আমাদের বাড়িতে পানি যাওয়ার রাস্তা নাই, মানে বন্ধ হয়ে গেছে, এই জন্য পানি জমে গেছে। আমরা এদিকে ইট দিয়ে উঁচা করে নিয়েছি, এই জন্য আমাদের এদিকে পানি কম। আর এইখানে আমার ছোট আম্মুদের জায়গা, এই জন্য পানি বেঁধে গেছে। এই যে দেখুন, আর সামনে হলো পায়খানার হাউস করছে, হাউস করার কারণে আরো পানি আটকিয়ে গেছে। তো আমাদের বৃষ্টির সময় মানে কাজ করতে একটু কষ্ট হয়, যে বৃষ্টির সময় ভিজে ভিজে কাজ করতে হয় বাড়িতে, আর বাড়ি স্যাঁতস্যাঁতা থাকে। আর যে বাড়িতে গরু আছে সেই বাড়িতে আরো কষ্ট। দেখুন আমাদের বাড়ির পিছন দিয়ে কিভাবে পানি যাচ্ছে, পাড়ার সব পানি আমাদের এখানে এসে জমা হয়, মানে এই দিক দিয়ে আমাদের সামনের রাস্তা দিয়ে চলে যাবে, যে আমাদের বাড়ির পিছনে নামবে। আর দেখুন পাটকাঠি শুকাতে দিয়েছে, আর এই পাটকাঠি আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি। ছোটবেলায় পাটকাঠি দিয়ে ফুল বানাতাম অনেক, একদিন এই ভিডিও করেও আপনাদের দেখাবো। যে আমাদের বাড়ির পিছনের রাস্তা, আমাদের বাড়ির পিছনের রাস্তা, যে পানি যাচ্ছে দেখুন কিভাবে, আর পানি আসতেছে এই দিক দিয়ে। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।